কি ব্যাপার, কি হলো?
এখন তাহলে কি করব? বাইরে এত পুলিশ দেখলাম, আমাকে ধরলে তো মাইরে ফেলবে না স্যার। স্যার যেরকম করে পারেন আমাদের একটু বাইরে করে দেন না। ওই মারে ফেলায় আসছি তো খুব মন খারাপ লাগতেছে স্যার।
মাকে ফেলে এসেছো? কোথায়?
হাসপাতালে ফেলায় আইছি স্যার,
হাসপাতালে? কোন হাসপাতালে?
ওই ঢাকা মেডিকেলে।
কেন?
কি যে কিডনি আছে না, তো দুটো কিডনি মার নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে যে আমাদের কিডনি কোনো কাজে লাগবে না, মেলবে না নাই, সেই জন্যই পাঁচ লাখ টাকা বলেছে। সেই জন্যই তো স্যার আপনার বাসায় ঢুকেছে স্যার।
এই কথা তুমি আমাকে আগে বলনি কেন? কোন ওয়ার্ডে?
স্যার ওয়ার্ডে না, ওই যে বারান্দার মদিন স্যার শোয়া রেখে আইছে।
বলো কি?
জি স্যার, আমাদের তো কোনো টাকা পয়সা নেই, সামান্য জমি জমা ছিল স্যার। তা ওই আমি বিদেশ যাবো সেই জন্যই স্যার ওই জমি বেচে দিছি। তো ওরা কিরম করে লেগে নিছে আমরা তো বুঝিনি। বাবার কবর ওই জমির মধ্যে চলে গেছে। মা বলেছিল যে তার কবরটা যেন বাবার কবরের পাশে দেওয়া হয়। মা মরে গেলে মার কবর কিরম করে দেবো, করে দেবো স্যার, মার কবরটা স্যার করে দেবো স্যার। স্যার একটু বাইর করে দেন স্যার, স্যার মার কবর, মার কবর করে দেবো স্যার।
আচ্ছা তুমি তুমি শান্ত হও, তুমি শান্ত হও, শান্ত হও। তোমার মার সব দায়িত্ব আমি নেব।
স্যার আপনি কি করছেন স্যার?
বলছি তো, তোমার মার সব দায়িত্ব আমি নেব। তোমরা পুলিশের কাছে গিয়ে সারেন্ডার করো। তোমাদের যাতে শাস্তি কম হয় সেই তদবির আমি করব।
স্যার কি করছেন স্যার? স্যার আপনি কি করছেন?
চুপ করো, চুপ করো, চুপ করো, যাও পুলিশের কাছে সারেন্ডার করো। আমার বাঁধনটা খুলে দাও।